কত পিঁমড়ে দেখো খালি।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
কালকে ডিমগুলো এনেছিল, তো ওই জন্য সকালে, কালকে রাত্রে আর ভরিনি, তাই সকালেই এখন ডিমগুলো আমি ভরে নিচ্ছি। এবার দেখছি ডিমের সাইজগুলো বেশ বড় বড়, না? দেখো, আগের ডিমগুলো ছোট ছোট ছিল।
হ্যাঁ,
বক্সটা ভরা হয়ে গেছে, দুটো ফ্রিজে রেখে দেবো।
এখন আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। আজকে রান্না করব মাছের ঝোল পটল আর আলু দিয়ে, তাই প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পরে যে আমি পটলগুলো কেটে রেখেছিলাম, তো সেই পটলগুলোই এখন আমি ভেজে নেব। তাই কড়াইয়ের মধ্যে পটলগুলো আমি সব দিয়ে দেব।
পটলগুলো দিয়ে দেওয়ার পর আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখন আমি পটলগুলোকে ভেজে নেব।
আর এখন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, তো পটলগুলো এখন আমি তুলে নেব। পটলগুলোকে ভেজে তুলে নেওয়ার পর এখন আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দিয়ে দেওয়ার পর সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে আমি একটু ভেজে নেব। আর এখন আলুগুলোও ভাজা হয়ে গেছে, তাই আলুগুলোকেও এখন আমি তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি একটু তেল দিয়ে ফোড়নে 5 ফোড়ন দিয়ে দিলাম। আর এখন কুচানো পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই যে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে এখন ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি ভেজে রাখা আলু আর পটলটা কড়াইয়ের মধ্যে দিয়ে একটু হালকা করে নেড়ে নেব, তাহলেই হয়ে যাবে, বেশি ভাজার দরকার নেই, আগে তো ভাজাই আছে। তো এই যে আমার মশলাটার সাথে আলু আর পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি আলু আর পটলটা সেদ্ধ হওয়ার জন্য।
ঝোলটা ফুটে এসছে, আর এখন আমি ভেজে রাখা মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। ঢাকনাটা খুলে দিচ্ছি, আর এই যে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব।
বিকেল হয়ে গেছে আর বাগানে চলে এসেছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এদিকে কিছু আম পেকেছে, তো সেটাই এখন ভাবছি পেরে নেব। দু একটা করে পড়ে যাচ্ছে, তা পড়লে পারে আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্যই আমি ভাবলাম যে পেরে নিই, তাহলে নষ্ট হবে না।
সেই দিনে আমগুলো তো প্রায় চুরি হয়ে গেছে, কিন্তু এই লেবু গাছের কাছে এই আম গাছটা ছিল বলে লেবু গাছে কাঁটার জন্য আমগুলো তুলতে পারেনি, তাই সেই গাছেরই আমগুলো আজকে আমি পেরে নেব।
চেয়ারের ওপর উঠে পারছি, এই যে আমগুলো একটু করে ফেটেও যাচ্ছে, তার জন্যই ভাবলাম যে পেরে নিই। কত পিঁপড়ে হয়েছে গো, নষ্ট হয়ে গেছে।
চলে যাবে।
ধরো ধরো,
এখন লেবু গাছের ভেতরে যে আমগুলো ছিল সেগুলো আমি পারতে পারবো না বলে কিংসুকের বাবা পেরে নিচ্ছে।
এই ফুলটা খুব সুন্দর সেন্টওয়ালা।
হ্যাঁ,
এই জুঁই ফুলটা একটু মাথায় নি।
নাও, খুব সুন্দর লাগবে তোমার।
কাস্তে হাতে চলে এসেছি। আর এই যে জবা গাছটা দেখছেন না, এই যে সব মানে লাল লেগে গিয়েছে পাতাগুলো। তো ভাবছি যে এই গাছটা কেটে দিই। তো আমি দেখি কতটা কাটতে পারি, তারপর কিংশুকে বাবা কেটে নেবে। না কাটলে আবার নতুন করে, আমি যদি এখন না কাটি না তাহলে নতুন করে পাতা হবে না ভালো। একটা ফুলই হচ্ছে না, একদম পিঁপড়েতে নষ্ট করে দিয়েছে ডোটা পিঁপড়ে।
আমি এই যে ছোট ছোট ডালগুলো কেটে নেওয়ার পর এই যে বড় ডালটা ছিল, তো এই ডালটাই কিংসুকের বাবা কেটে দিচ্ছে।
এই সাদা সাদা হয়েছে না, এই পিঁপড়েতেই করেছে, ডোরা পিঁপড়ে কত।
ওদিকে তো কিংশুকের বাবা জবা গাছটা কাটছিল, আর এদিকে আমি দেখছি আম গাছের তলায় এই যে বিড়ালগুলো সব শুয়ে আছে। তাই ভাবলাম একটু ভিডিওটা করি। ও ভিডিও করতে গিয়ে দেখছি বিড়ালগুলো আবার দুধও খাচ্ছিল, তাই একটু ভালো করেই করলাম যাতে দেখে আপনাদেরও ভালো লাগে তার জন্য। আর এদিকেও দেখছি যে কিংশুকের বাবার জবা গাছটা সব কাটা হয়ে গেছে, আর এখনও জবা গাছটা ওদিকে ফেলে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। জবা গাছটা কেটে নেওয়ার পর গোড়া থেকে দেখছি পিঁপড়েগুলো সব বেরিয়ে যাচ্ছে, কত পিঁপড়ে লেগেছিল গাছটাতে।
এই গাছটাও কাটবো, স্থলপদ্মের গাছটা, এটা তো লাল লেগেছে পিঁপড়ে। এখন কেটে দিলে অঘ্রাণ মাসে ভালো ফুল ফুটবে। এইগুলো তো সব লাল লেগে গেছে। কত পিঁপড়ে দেখো খালি। গাছগুলো সব কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর গোড়াতে কিছু দানা বীজ দিয়ে দেবো, তাহলে পিঁপড়েগুলো মরে যাবে। কিংশুকের বাবা মাটিগুলো কুড়ে দিচ্ছে গোড়ার।
মাটিগুলো কুড়ে নেওয়ার পর এখন দানা বীজগুলো ভালো করে দিয়ে দিচ্ছে, তাহলে পিঁপড়েগুলো সব মরে যাবে।
এই যে বীজটা দিয়ে দেওয়ার পর এরকম করে ঢাকা দিয়ে দিচ্ছে, তাহলে পিঁপড়েগুলো সব মরে যাবে।
দানা বীজ দিয়ে দিচ্ছি।
কিংশুকে বাবা ওইদিকে দানা বীজ দিচ্ছে। আর আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।